প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের জন্য অবশ্যই যাদের Education আছে, আর আমার পাশে বসে আছে আমারই দুই প্রিয় ছাত্রী এবং এডুকেশানে তারা অনেক নম্বর পেয়েছে, তাদের মুখ থেকে শুনে নেব। তার আগে বলি, আমার বাঁ পাশে বসে আছে সঞ্চিতা ভৌমিক এবং ডান পাশে বসে আছে সেতু রায়। তারা খুব সুন্দর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে গত বছর তারা সুনামের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। তো সঞ্চিতা ভৌমিক সবথেকে বেশি নম্বর পেয়েছিল আমার কাছে। তা তার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আমি বলে দিই, কারণ অনেকে ভাবতে পারে যে স্যার হয়তো ভুল তথ্য দিয়ে ভিডিওটা তৈরি করছেন। সঞ্চিতার রেজিস্ট্রেশন নাম্বার চার দুই এক দুই চার শূন্য সাত নয় এক দুই এবং ওর রোল নাম্বার রোল চার ছয় এক নয় দুই এক এবং নম্বর এক চার দুই শূন্য। তো প্রথমে সঞ্চিতার মুখ থেকে শুনে নিই, সঞ্চিতা দু হাজার তেইশে উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞানে কত নম্বর পেয়েছিল?
আমি এডুকেশানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অষ্টআশি পেয়েছিলাম।
আচ্ছা, এবারে সরাসরি সঞ্চিতার কাছে চলে যাই যে সঞ্চিতা, তুমি কিভাবে পরীক্ষার আগে প্রস্তুতি নিয়েছিলে একটু বলো।
পরীক্ষার আগে সারা বছরই আমরা পড়েছিলাম, একটু একটু হলেও পড়েছিলাম, মানে পুরোটা যে পড়তে হবে একবারে সব মুখস্থ করতে হবে তা না। প্রত্যেক দিন একটু একটু করে যতটা পেরেছি মুখস্থ করেছি। স্যারের কাছে এসেছি, স্যার যতটা পড়া দিয়েছে পড়া দিয়েছি, লিখেছি, পরীক্ষা নিয়েছে পরীক্ষা দিয়েছি, যে বইতে পড়া দিয়েছে বইগুলো পড়েছি বা ভালোভাবে অনুশীলন করেছি। নানা রকমের প্রশ্নের সেট দিতেন স্যার, সেগুলোকে কমপ্লিট করতে হতো, পরীক্ষা নিতেন, সেই নাম্বার বিভাজন যেমনভাবে হতো সবার মধ্যে যে মনে হতো যে এটা সমস্যা হলে সবাইকে বলা হতো, গ্রুপ ডিসকাশান যেমন হতো, সব কিছুর মাধ্যমে মানে সারা বছরই যদি একটু একটু করে পড়া হয় তো অত একটা চাপ হয় না। এবার পরীক্ষার আগেও যতটুকু বড় প্রশ্ন, শর্ট কোয়েশ্চেন যেগুলো দরকার ছিল সব কিছুই যতটা করে পড়তে হয়েছে, যেগুলো সব মুখস্থ করলে মোটামুটি সবই ভালোই হয়েছিল।
আমরা এসএকিউ এবং এমসিকিউ যেভাবে প্র্যাকটিস করাতাম সেটা ওর মুখ থেকে ওর মুখ থেকে শুনে নিই যে এসএকিউগুলো আমরা কীভাবে পড়তাম এবং এমসিকিউগুলো কীভাবে পড়তাম, একটুখানি বলো।
স্যার এসএ কিউ নানান কোয়েশ্চেন খাতায় লিখিয়ে দিতেন, সেগুলো পড়তে বলতেন। যেমন নানা রকমের কোয়েশ্চেনের সেট বানাতেন এক একটা পেজের করে, তাতে পরীক্ষা নিতেন। তারপরে শর্ট যেগুলো এমসিকিউ যেগুলো আসতো সেগুলো বইতে দাগিয়ে দিতেন, যেমন অনুশীলনে যেমন থাকে প্রশ্ন, তা তাছাড়াও ওতেও কোয়েশ্চেনের সেট আলাদা করে বানানো হতো। স্যার ওতে পরীক্ষা নিতেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, যেমন পরীক্ষা হতো, এক একটা চ্যাপ্টার শেষ হতো, এক একটা করে পরীক্ষা নিতেন, তারপরে দুটো চ্যাপ্টার মিলিয়ে এরকম চ্যাপ্টার ওয়াইজ করে নানান প্রশ্ন আলোচনার মাধ্যমে হয়ে যেত। কোনো সমস্যা থাকলে সেখানেও সমস্যার সমাধান করা হতো।
আচ্ছা, এবার আমরা সেতুর কাছে একটু শুনে নিই সেই একই প্রশ্ন। সেতু, আমরা সহায়িকাকে বেশি গুরুত্ব দিয়েছিলাম না টেক্সট বইটাকে বেশি গুরুত্ব দিয়েছিলাম?
আমরা অবশ্যই Education টেক্সট বইকে বেশি গুরুত্ব দিয়েছিলাম, কারণ টেক্সট বইতে যতটা তথ্য থাকে সেটা সহায়িকায় থাকে না। টেক্সট বইতে যতটা সঠিক উত্তর থাকে সেটা সে সেক্ষেত্রে সহায়িকায় দেখা যায় না।
আচ্ছা, তো এটাও ঘটনা যে আমরা কিন্তু সব সময় বছরের প্রথম থেকে টেক্সট বইটার ওপরে কিন্তু বেশি গুরুত্ব দিতাম। আচ্ছা সঞ্চিতা, আমরা বড় প্রশ্ন লেখার সময় আমরা কিভাবে বড় প্রশ্ন লিখতাম? মানে আমরা কি অনেক প্রশ্নের অনেক পয়েন্ট ধরে ধরে লিখতাম, না টু the point করে লিখেই আমাদের এই সাফল্য এসেছে?
প্রশ্নের যে সব উত্তর ঢালা একেবারে বেশি বেশি করে লিখতে হবে তার কোনো মানে নেই। কিছুটা পয়েন্ট করে লিখলে, ভালো করে স্পষ্ট করে হাতের লেখা একটু পরিষ্কার করে যদি লেখা যায়, তাড়াতাড়ির মধ্যে যতটা সম্ভব হয় ততটা পরিষ্কার করে লিখলে অসুবিধা হয় না। এবার পয়েন্ট বড় করে হেডলাইন করে লিখতে হতো, অন্য কালি দিয়ে পয়েন্ট করলে সেটা ভালো দেখাতো, টিচারদের মনেও ভালো প্রভাব ফেলতো যে এটা পরিষ্কার হয়েছে, সবাই ভালো বলবে। যেটুকু পয়েন্ট করতাম তার ভিতরে যেটুকু দরকার সেটুকু দিলেই নাম্বার পাওয়া যায়। বেশি যে অঢেল লিখলেই নাম্বার পেতে হবে এমন কোনো প্রশ্ন নেই। যতটা লিখবো পরিষ্কারভাবে ভালোভাবে, কম হলেও টু the point লিখলে ভালো উত্তর করা যায় ওতে।
আচ্ছা, এবার লাস্ট কোশ্চেন করছি, সঞ্চিতাকেই লাস্ট কোশ্চেন করছি যে ওদের তো হাতে আর বেশি সময় নেই, তো সেইখানে দাঁড়িয়ে ওরা এখন কিভাবে পড়াটা তৈরি করবে?
হ্যাঁ,
মানে এডুকেশানের প্রশ্ন অনেকের হয়তো এখনও কমপ্লিটও হয়নি, তো তারা কিভাবে উত্তরটা করবে? আমি তো জানি, কিন্তু তুমি যেহেতু এখানে আছো একদম স্বয়ং ক্যান্ডিডেট যারা সাফল্যের জায়গায় চলে গেছে, তো সেইখানে তোমরা কিভাবে প্রস্তুতিটা নিতে একটু যদি বলে দাও।
আমি যেভাবে করেছিলাম সব কটা যে আগের থেকে মুখস্থ ছিল তা তো না, পরীক্ষার আগেও অনেক প্রশ্ন মুখস্থ করতে হয়েছে, সেগুলো আগের থেকে ভালো করে একটুখানি প্রতিদিনও যদি এখন থেকেও যদি পড়া হয়, প্রতিদিন যদি একটু একটু করে পড়া হয় সেটা অনেকটাই হয়। ভালো করে একটু মুখস্থ করলে, বারবার দেখলে, চোখ বোলালে সেটা হয়ে যায়। এবার এইভাবে পড়লে অসুবিধা আশা করি হয় না। সব মুখস্থ করে নিলে পরীক্ষায় যতটা মনে থাকবে, পয়েন্টগুলো ভালো করে মনে রাখতে পারলে সেগুলো পয়েন্ট অনুযায়ী লিখতে সুবিধা হবে, এইভাবে লিখলে হয়ে যাবে।
আচ্ছা, আমরা তাহলে শুনে নিলাম মোটামুটি কি মানে উত্তর লেখার ধরন বা কিভাবে আমরা প্রস্তুতি নেব, একদম ক্যান্ডিডেটের মুখ থেকে শুনে নিলাম। আমরা তো সবসময় পড়াই, তারা শোনে আমাদের কথা, তাদের সাফল্য ব্যর্থতার দায়ও আমাদের ওপরে বর্তায়। তো আমরা যেভাবে প্রস্তুতি নিয়েছি লাগাতারভাবে সারা বছর ধরে, এবং পরীক্ষার আগে বেশি বেশি করে আমরা পরীক্ষা নিয়েছি, আলোচনা করেছি, গ্রুপ ডিসকাশান হচ্ছে এখানটায়, তারা নিজেদের মধ্যেও আলোচনা করেছে, অনেক সময় কুড়িটা করে প্রশ্ন দিয়েছি, একজন আরেকজনকে ধরেছে, এইভাবে কিন্তু ওরা রেডি করেছে। এবং এমন কোনো প্রশ্ন ছিল না যা ওরা পারতো না, নাহলে এতটা নম্বর ওদের কাছে আসতো না। তা যাই হোক, আমরা আমাদের চ্যানেলে ওরা আসতে চাইছিল না, ওরা কি উত্তর দেবে, জীবনে কখনো ওরা এইভাবে কোনো ইন্টারভিউতে বসেনি, তো আমার কথাতে ওরা রাজি হয়ে এসেছে, আমাকে ভালোবেসে এসেছে, ওদের সবাইকে ধন্যবাদ। আর শেষ মুহূর্তে এবছর দু হাজার চব্বিশের আমি একদম সলিড কিছু প্রশ্ন করেছি, সেইগুলো একটু জানিয়ে দিই কেমন। প্রথম অধ্যায় শিখন থেকে আগ্রহের সংজ্ঞা, শিক্ষায় আগ্রহের গুরুত্ব, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং শিক্ষায় এর ভূমিকা, থার্স্টনের দলগত উপাদান তত্ত্বের উপযোগিতা লেখচিত্র সহ, পরিণমনের সংজ্ঞা, বৈশিষ্ট্য, শিক্ষা এর ভূমিকা, মনোযোগের সংজ্ঞা, শিক্ষায় মনোযোগের ভূমিকা, শিক্ষণ পরিণমনের পার্থক্য, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, থার্স্টনের বহু উপাদান বা দলগত তত্ত্বর পার্থক্য। এবার দ্বিতীয় অধ্যায় থেকে প্রাচীন অনুবর্তন কাকে বলে, শিক্ষাক্ষেত্রের ভূমিকা, প্যাভলভের কুকুরের পরীক্ষাটি অবশ্যই দেখে যাবে, স্কিনার বাক্স কি, স্কিনারের পরীক্ষাটি বর্ণনা দাও, অবশ্যই দেখে যাবে, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য অবশ্যই দেখে যাবে। এবং আরেকটা প্রশ্ন বলবো, অপারেন্ট অনুবর্তনের সংজ্ঞা বৈশিষ্ট্য। আমার কাছে মনে হচ্ছে যে প্রশ্নগুলো দ্বিতীয় অধ্যায়ের জন্য সলিড, আমি সেগুলো বললাম। এবার পঞ্চম অধ্যায় থেকে বিশ্ববিদ্যালয় কমিশন শিক্ষার কাঠামো, পাঠ্যক্রম, পরীক্ষা ব্যবস্থা, সে যে সুপারিশগুলো করা হচ্ছে সেগুলো, বিশ্ববিদ্যালয় কমিশনের মধ্যে উচ্চশিক্ষার লক্ষ্যগুলো কী ছিল সেটা। ষষ্ঠ অধ্যায় থেকে মাধ্যমিক শিক্ষা কমিশনের পরীক্ষা মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে সুপারিশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের লক্ষ্য উদ্দেশ্য এবং সপ্তপ্রবাহ, এটা আমার মনে হচ্ছে এই ষষ্ঠ অধ্যায় থেকে তিনটে কোশ্চেন। সপ্তম অধ্যায় থেকে চারটে কোশ্চেন বলবো, পাঁচটা কোশ্চেন বলবো। নাম্বার এক, মাধ্যমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ, প্রাথমিক স্তরে শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ, প্রাথমিক চার তিন বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার সংজ্ঞা এবং উভয়ের মধ্যে সম্পর্ক এবং প্রয়োজনীয়তা লেখো, মাধ্যমিক শিক্ষার কাঠামো পাঠ্যক্রম সম্পর্কে লেখো এবং প্রাক প্রাথমিক শিক্ষা কী, স্তরের উদ্দেশ্য, কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে লেখো। এটা ছিল সপ্তম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে একটা প্রশ্ন আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি, এটা অবশ্যই করবে, পাশাপাশি অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয়। আর নবম অধ্যায় থেকে তিনটে প্রশ্ন, এক, ব্রেল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্যগুলো কি কী ছিল, আর মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলো। এবারে দশম অধ্যায়, দশম অধ্যায় থেকে তিনটে কোশ্চেন, সর্বশিক্ষা অভিযানে যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো, সর্বশিক্ষা মিশন কি, এ বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের দুটি পদক্ষেপ, আর বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলি লেখো। এবারে আসি একাদশ অধ্যায়, এখান থেকে তিনটি প্রশ্ন, জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা এবং মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা, এই তিনটে করবে। এবং এই তিনটে করলে এখান থেকে কিন্তু তুমি একটা কমন পাচ্ছই। এবারে আসো দ্বাদশ অধ্যায় লাস্ট, সেখান থেকে আমি চারটে কোশ্চেন রেখেছি। প্রযুক্তিবিদ্যায় যে কোনো চারটি সুবিধা, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, সপক্ষে যুক্তি দাও, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সংক্ষেপে লেখো এবং কম্পিউটার শিক্ষামূলক উপযোগিতা লেখো। এই যে প্রশ্নগুলো বললাম, এইগুলো আমার কাছে মনে হচ্ছে এবছর দু হাজার চব্বিশে শিক্ষাবিজ্ঞানের কাছে অভূতপূর্ব প্রশ্ন এবং এগুলো অবশ্যই প্রথম চান্সেই দেখে যাওয়া উচিত। যারা আমার পাশে বসে আছে, ডান পাশে সেতু এবং পাশে বাঁ পাশে সঞ্চিতা, আমার হার্দিক শুভকামনা থাকলো তাদের উচ্চতর শিক্ষার অঙ্গনে তারা আছে, সেখানেও তারা সাফল্য লাভ করুক এবং জীবনে প্রতিষ্ঠিত হোক। এবং তোমাদের উদ্দেশ্যেও সাফল্য বার্তা, তোমরা এই প্রশ্নগুলো দেখো, জীবনের সর্ববৃহৎ যে পরীক্ষা আমার কাছে মনে হয় উচ্চ মাধ্যমিক, সেখানেও তোমরা প্রতিষ্ঠিত হও এবং সেই শুভকামনা রইল। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।